উত্তাল বঙ্গোপসাগর, মাছ না ধরেই ফিরে এলো সমস্ত মৎস্যজীবী ট্রলার। আজও আগামীকাল দুদিন সমুদ্র উত্তাল থাকবে। সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি মৎস্য দপ্তরের তরফ থেকে। মৎস্য দপ্তর সূত্রে খবর, এই দুই দিন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, যার জেরে আজও আগামীকাল সমুদ্র উত্তাল থাকবে।
মৎস্য দপ্তর থেকে আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে এবং ওটা আজ থেকেই বলা হয়েছে যে তেইশ, চব্বিশ, পঁচিশ এই তিন দিন সমুদ্র ভীষণ রুক্ষ থাকবে এবং তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার বা পঁয়তাল্লিশ কিলোমিটার অবধি ঝোড়ো হাওয়া বইতে পারে। সেই জন্য সমস্ত মৎস্যজীবীতে মৎস্যজীবীদেরকে এই কদিন যাতে ওরা মাছ ধরতে না যায় তার জন্য অনুরোধ করা হয়েছে। ভীষণ রকমের ক্ষতিগ্রস্ত হচ্ছে। এমনি বন্যার জল বা গেটের জলগুলো নামার কারণে সমস্ত ঘোলা জলে সমুদ্রে মাছ ধরা যাচ্ছে না। তারপরে স্রোত প্রচণ্ড বেড়ে গিয়েছে, তার জন্য ভীষণ রকমের ক্ষতিগ্রস্ত হচ্ছে মৎস্যজীবীরা। এবং প্রাইম টাইম যেটা আষাঢ় এবং শ্রাবণ মাস, সেটা খুব বাজেভাবেই গেছে। ভাদ্র আশ্বিন এই দুই মাসও আমরা কিছু ফিশিং করে থাকি এই সময়। এই সময়ও যদি এই সময়গুলো নষ্ট হয় মৎস্যজীবীদের জন্য ভীষণ রকমের খারাপ খবর।
আবহাওয়া খারাপের কারণে বারে বারে সমুদ্র থেকে ফিরে এসে বড়সড় ক্ষতির মুখে পড়তে হচ্ছে মৎস্যজীবীদের। ভালো পরিমাণ বৃষ্টি হচ্ছে এই সময়, ভালো পরিমাণ মাছ হবার সম্ভাবনা থাকে, কিন্তু উপায় নেই। সমুদ্র যেভাবে উত্তাল হয়ে উঠেছে, বাধ্য হয়ে ফিরে আসতে শুরু করেছে সুন্দরবনের সমস্ত মৎস্যজীবী ট্রলার। এই মুহূর্তে Kakdwip, নামখানা, পাথর প্রতিমা ও ফ্রেজারগঞ্জের মৎস্য বন্দরগুলিতে ট্রলারগুলি ভিড় জমিয়েছে। Bureau report, Kakdwip dot com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা, পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।